ঈশ্বর লাভ হবে না কেন? জনকের হয়েছিল এ সংসার ধোকার টাটি, প্রসাদ বলেছিল, তার পাদপদ্মে ভক্তি লাভ করলে। এই সংসারই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার কিসের ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। এই সংসারই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। ব্রাহ্ম সমাজ ও জনক রাজা, গৃহস্থের উপায়, নির্জনে বাস ও বিবেক। কিন্তু ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাহিরে একলা গিয়ে যদি ভগবানের জন্য তিন দিনও কাঁদা যায় সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিনও নির্জনে তার চিন্তা যদি করা যায় সেও ভালো। লোক মাগ ছেলের জন্য এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদছে বলো? নির্জনে থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়। সংসারের ভিতর কর্মের মধ্যে থেকে প্রথমাবস্থায় মন স্থির করতে অনেক ব্যাঘাত হয়। ফুটপাতের গাছ যখন চারা থাকে, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। প্রথমাবস্থায় বেড়া, গুড়ি হলে আর বেড়ার দরকার থাকে না। গুড়িতে হাতি বেঁধে দিলেও কিচ্ছু হয় না। রোগটি হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারের রোগী সেই ঘরে জলের জ্বালা আর আচার তেঁতুল। যদি বিকারের রোগী আরাম করতে চাও, ঘর থেকে ঠাঁই নাড়া করতে হবে। সংসারী জীব বিকারের রোগী, বিষয় জলের জ্বালা, বিষয় ভোগ তৃষ্ণা, জলতৃষ্ণা। আচার তেঁতুল মন মনে করলেই মুখে জল সরে, কাছে আনতে হয় না। এরূপ জিনিসও ঘরে রয়েছে যোশীর সঙ্গ। তাই নির্জনে চিকিৎসা দরকার। বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সংসার সমুদ্রে কামক্রোধাদি কুমির আছে। হলুদ গায়ে মেখে জলে নামলে কুমিরের ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলুদ, সৎ সৎ বিচারের নাম বিবেক। ঈশ্বরই নিত্য বস্তু, আর সব অসৎ অনিত্য দুদিনের জন্য। এইটি বোধ আর ঈশ্বরে অনুরাগ, তার উপর টান ভালোবাসা। গোপীদের কৃষ্ণের উপর যেরূপ টান ছিল, একটা গান শোনো।
বংশী বাজিল বিপিনে বংশী বাজিল রে ওই বিপিনে, ওরে আমার সোনা গেলে নয়, আমার সোনা গেলে নয়, শ্যাম পথে দাঁড়ায় আছে আমার তোমার গেলে নয়, তোরা যাবি কিনা যাবি বল রে, আমার তো আর গেলে নয়, তোরা যাবি কিনা যাবি বল রে, আমার তো না গেলে নয়, বংশী বাজিল রে ওই বিপিনে, তোদের শ্যাম কথারি কথা,
এই যে আমরা ভিতরের দিকে চলে মেঘটা মেঘটা করে হচ্ছে।
ও তোদের শ্যাম কথারি কথা, আমার শ্যাম অন্তরের ব্যথা, তোদের শ্যাম কথারি কথা, আমার শ্যাম অন্তরের ব্যথা, বাজে বাঁশি বন মাঝে, বাঁশি বাজে আমার হৃদয় মাঝে, তোমা বিনা কুঞ্জের শোভা না, বাঁশি বাজে বাঁশি বাজে বাজে গো আমারই হৃদয় মাঝে।
ঠাকুর অশ্রু ঠাকুর ঠাকুর অশ্রুপূর্ণ নয়নে এই গান গাইতে গাইতে কেশবাদী ভক্তদের বললেন, রাধাকৃষ্ণ মানো আর নাই মানো, এই টানটুকু নাও, ভগবানের জন্য কিসে এইরূপ ব্যাকুলতা হয়? চেষ্টা করো, ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়। নমস্কার।